আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছো। আজকে যে মুদ্রা নিয়ে বা কয়েন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাহরাইনের, যেটি আরব দেশে অবস্থিত একটি মুদ্রা বা কয়েন, যেটি হচ্ছে 100 ফিলসের একটি কয়েন। হ্যাঁ, তাহলে ভিডিওটি শুরু করা যাক। তাহলে এখানে দেখতে পাচ্ছ স্টেট অফ বাহরাইন এখানে নিচে এবং উপরে লেখা দাওলাতুল বাহরাইন, যেটা হচ্ছে স্টেট অফ বাহরাইন আরবিতে। এখানে 1422 হিজরি আর এখানে 2001 ইংরেজি। সাইডে দিয়ে এখানে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কোনো লেখা নেই, জাস্ট রিটেন। তারপরে এখানে সাইডে খুব সুন্দর করে খুব সুন্দর একটি ডিজাইন, এখানে বাহরাইনের একটি পতাকা এবং শিল্ড, এটা হয়তো এমব্লেম হতে পারে। এবং এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ডিজাইন, বেড়ে তামা দিয়া এবং মধ্যখানে কপার নিকেল। আর তারপরে পিছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ডিজাইন, পুরো খুব সুন্দর একটি আরবি ডিজাইন ফিলস ও 100 ফিলস। তাহলে এটি 2001 সালের, যেটা বর্তমান 23 বছর হয়ে গেছে। তাহলে এখন আমি বলতে চাই, এটা হয়তো নাও চলতে পারে, এটা কিন্তু বর্তমানে আবার চলে, কিন্তু অনেক কম পাওয়া যাবে এটা। তাহলে আপনারা বুঝতে পারছেন এটা কত রেয়ার। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কীভাবে অথবা এটা কী দিয়ে তৈরি, এবং আপনারা বুঝতে পারবেন। তাহলে ভিডিও এখানেই শেষ করেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।